কে জানে কোন দোকানে ঝুলছে আমার পুজোর জামা, বেচে দাও মামা এবার কিনতে আমি।
So what's up Dulin family, তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। তা আজকে একটা ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছিলাম। ব্লগটা সবাই দেখতে থাকো, ব্লগটা কাউ স্কিপ করবেন না, পুরো ব্লগটা দেখতে দেখতে থাকো, ধামাকাদার মজা হবে। তা আজকে আমরা সকাল সকাল রেডি হইয়া বেড়াইলাম দিনহাটা যাওয়ার জন্যে। তো চলো দিনহাটা যাই, একবারে আমরা ঢুকে গেলাম তোমার সবজি এটি। তা সেদিন ছিল শনিবার, সব সবজির দোকান বন্ধ ছিল না, দুই একটা খোলা ছিল। খুঁজতে খুঁজতে আমরা একটা সবজির দোকান পাইলাম। তা যাই হোক, এটা কেনা দেখি কী কী কাঁচা সবজি নেওয়া যায়। দিনহাটা যখন আসলাম, এই কাঁচা সবজি নিয়ে নেই। তাই একবারে আমরা কাঁচা সবজি নেওয়ার পর চলে গেলাম দিনহাটার বাসায়, যে আমরা যেটাখানে গাড়ি হেলমেট রাখছি ওটাখানে প্রথমে রাখি যে গেছি। এটা বাসা মানে যেটা তামুক লেনদেন করে, টাকা লেনদেন করে ওটাখানে। তারপরে এটা থেকে দিনহাটা যখন আসছি, তাই একবারে আমরা চলে গেলাম তোমার ফলের দোকান। তো কিছু ফলও নিয়ে নেই, কারণ একবারে দিনহাটা যখন আসছি ফল এখান থেকে এটা কেনা যদি ফল নেই 10 টাকা কমতে ফল পাওয়া যাবে, তাই এটাই আমরা ফলও নিয়ে নিলাম। তো একবারে ফল টল নিয়ে মেন কাজের উদ্দেশ্যে আমরা চলে গেলাম, যেটার জন্য দিনহাটা আইসা সেই কাজে আমরা বেড়াই। তো বন্ধুগুলো, আজকের উদ্দেশ্য হলো শপিং করা, কারণ তোমার বৌদি অনেক দিন থেকে কনছে পূজা আসি গেলো, পূজা আসি গেলো, কিছু তো নেওয়া লাগে, শপিং তো করা লাগে। তা চলো আমরা একবারে চলে এসেছিলাম এম বাজার। তো এম বাজার দেখি সবাই বলে এম বাজারে নাকি ভালো ভালো প্রোডাক্ট আছে। তা এম বাজারে একবারে ঢুকে গেলাম আমরা ভিতরে, দেখো দুই একটা সিকিউরিটি ওটা দাঁড়িয়ে আছে। তা ঢুকের পর নিচের তলার নাকি মানে তোমার বৌদির কাপড় চোপড় যে নাই, এটা এখানে একবারে যাওয়া লাগবে হলো উপরে। তা চলো আমরা উপরে যাই, উপরে যাই দেখি কেমন প্রোডাক্ট আছে, ভালো আছে না মন্দ আছে, যাই হোক দেখি। দেখার পর চলো তোমরাও দেখো। তো একবারে আমরা দেখলাম একটা একদম black, wow wow black sari.
হ্যাঁ, ব্ল্যাক শাড়ি মানে জাস্ট ওয়াও, সেটা তোমরা দেখলেও আনছেন। এই যে ব্ল্যাক শাড়ি দুটো, শাড়ি দুটো কিন্তু খুব সুন্দর ছিল। এই যে শাড়িটা, এটা নাকি পুজোত খুব ট্রেন্ডিং চলছে, দাদাভাইটা কনছে। তা মোর অতটা ভাল লাগিল না, কিন্তু তোমার এগুলো যদি কারো পছন্দ হয় তাহলে কোনো দোকানে যা কবেন বলে বিচিত্রা সিল্ক শাড়ি দেখান, তাহলে এই শাড়িটাই পেয়ে যাবে। তারপর আমি দাদাভাইটা কনছে যে অন্য কোনো কালেকশন আছে তো দেখান। তারপর দাদাভাইটা কনছে এই যে শাড়িটা, এই শাড়িটা পরো খুব ভালো লাগবে। তা দাদার কথা মতো না পরি আনা ঢং ঢং মারলুম, যেহেতু আয়না আছে পরার কী আর করিম। তারপর সোজা চলে গেলো উপরে। উপরে যা দেখি চ্যাংড়া মানুষের কেমন কেমন আছে কালেকশন, তো তোমার দাদাভাই নাকি নিবে। তারপর চলো এবার যাওয়া যাক, দেখা যাক কী কী আছে। তারপর সোজা যা দেখি এই যে শার্টটা নাকি তোমার দাদাভাই না পছন্দ মনে হয়েছে। তারপর পছন্দ করো কত, তা আমি এনে এপাশে এপাশে ঘুরি দেখো অন্য অন্য আরও কী কী কালেকশন আছে, যেহেতু পূজার বাজার না দেখি শুনি নেওয়াই ঠিক আছে। তা অতটা ভাল লাগিল না। তারপর সোজা চলে গেলাম তোমার দাদাটা যে এলাম ওই শার্টটাই দেখেছি, চ্যাংড়াগুলা খালি কয় বলে বউগুলা নাকি বলে শপিং মল বাজার লেট করে, এলা দেখিনছেন চ্যাংড়াগুলাও লেট করে। এলাকার যুগে মেয়েগুলার থেকে চ্যাংড়াগুলাই বেশি নস্কা মারে, বেশি বেশি গুছি জামা নেয়। তারপরে দৌড়ে মনে হয় নিবে নেক, মুই ততক্ষণ আরও এখানে জাঙাই বেশি যে তখন টি শার্টগুলো খুব ভাল লাগিল। তাই কী আর করে মোর তো নেওয়া যাবে না। তারপর দেখো যে হাফ প্যান্টগুলো ভালো আছে। তাই তোমার দাদাভাই কম কিছু নেওয়া লাগবে না, এবার হাফ প্যান্ট আর একটা টি শার্ট নিয়ে পুজোর ঘুম যা গরম পড়ছে কী আর করা যাবে, হাফ প্যান্ট আর টি শার্ট পরিয়ে লাস্টে ঘুরে খাবে। তা তোমরা কি ভাবলেন যে সত্যি সত্যি পুজোর হাফ প্যান্ট পরে ঘুরবেন? না না না, এটা যা গরম পড়ছে এমনিতে বাড়িতে ইউজ করার জন্যে মানে নিয়ে করলাম।
তা মনে হয় নিবে, নেক। দাদা ভাইটা মনে হয় অন্য কোনো কালেকশনের কথা পুছ করছে, পুছ করুক। তারপরে দেখো এদের ফুল প্যান্ট, মানে সব কিছু আছে। চেংড়া মানুষের তোমার এগুলো যদি কারো কিছু দরকার হয়, তা এম বাজার যাও, খুব ভালো ভালো ইয়ে আছে, নিয়ে পাবেন। তা সোজা এবার চলে গেলো আমার নিচে। নিচে যেয়ে এবার মোর শাড়িটা নিলাম। শাড়িটা নেওয়ার পর এবার তো বরের মাথায় ঘোল আছে, কারণ বরে আজকে অনেক টাকা খসাইছং, অনেকগুলা বিল তুলছং। তা কি আর করা যাবে, বর খুব রাগ হয়েছে, ওই যে দৌড়ানছে নিচে বিল। তা মুইও বরের পিছনে পিছনে দৌড় মারং, দৌড়ো, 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 বর চলে গেল তো। তারপরে সোজা চলে গেল নিচে। তা কি ভাবলাম, বর রাগ করছে, না না, এমনি না মজা করলো। তারপর যেয়া দেখুন দিদি ভাইগুলা এখানে গল্প করেছে, খাওয়ার টাইম, তা এখানে ক্যামেরা দেখে না শরম খাল। তো কিছু করার নেই। তারপরে যে দাদা ভাইটা আবার বিল পেমেন্ট করবে, তা দেখে শুনে দিয়ে আনছে। তাই এবার না বরের মাথা না ঘোলটং হয়ে যাবে, কারণ অনেকগুলা টাকার আজকে কাপড় কিনছং। তা কি আর করা যাবে, একমাত্র বউ মুই, মোক যদি না দেয় তা কাক দেবে, পূজার বাজার বলি কথা। তারপরে এই দেখো বিল টিল পেমেন্ট করে এবার এক মুখ হাসি নিয়ে মুই তো শপিং মল থেকে বেরালাম, কারণ মোক তো খুব ভালো লাগছে, কিন্তু মোর বরের মাথা না মানে গন্ডগোল হয়েছে। তারপর বর ঠান্ডা করা হবে, তার জন্য ঠান্ডা করার জন্য সোজা চলে গেল মিষ্টির দোকান। মিষ্টির দোকান যে রসমালাই আর ঠান্ডা খেয়ে না বরের মাথাটা ঠান্ডা করলো, কারণ এই সময় বরের মাথা যত ঠান্ডা রাখবেন তত বেশি বেশি শপিং করে পাবেন। তারপর ঠান্ডা ঠান্ডা করার পর সোজা যাওয়া হচ্ছে আমার বাড়ি। তা আজকের পূজার শপিংটা তোমাকে কেমন লাগিল আর আজকে কী কী করলো ছোটো একটা মিনি ব্লগে তোমাকে শেয়ার করিম। আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখলে ফলো করবেন। Tata, bye bye, lovely guys.